উৎসবটা কি? কোনো একটা বিষয়কে কেন্দ্র করে, ধর্মীয় বিষয় বা সামাজিক বা রাষ্ট্রীয় কোনো একটা বিষয় বা দিবসকে কেন্দ্র করে বিভিন্নভাবে আনন্দ উদযাপন করা, এইটাকে আরবিতে বলে ঈদ। বিভিন্ন ধর্মীয় উৎসব আছে, বিভিন্ন রাষ্ট্রীয় উৎসব আছে। ধর্মীয় উৎসব কি? আমাদের ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এটা হলো মুসলমানদের জন্য। খ্রিস্টানদের জন্য আছে বড়দিন, এটা খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। একইভাবে হিন্দুদের আছে দুর্গা পূজা, সরস্বতী পূজা, আরো অনেক পূজা আছে। এইভাবে বুদ্ধ পূর্ণিমা, বৌদ্ধদের, বৌদ্ধ ধর্মের যারা, তাদের আছে বুদ্ধ পূর্ণিমা। বৈশাখের প্রথম পূর্ণিমাটা তারা বৌদ্ধ পূর্ণিমা বলে, ওই দিন তারা ঈদ উদযাপন করে তাদের ধর্ম সংস্কৃতি অনুযায়ী। এবার প্রত্যেকটা ধর্মেরই ঈদ আছে, উৎসব আছে। তো এই উৎসবগুলা আমরা মুসলমান হিসেবে আমাদের উৎসব, যে উৎসবগুলো আমরা পালন করি, এর মধ্যে কিছু আছে যেগুলো সুন্নাত বা ওয়াজিব, যেমন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এগুলাকে আনন্দের সাথে উদযাপন করা সুন্নত। আর ঈদুল ফিতর, ঈদুল আজহার নামাজ পড়া এটা ওয়াজিব। বিভিন্ন ওয়াজিব কাজের মাধ্যমে এটাকে উদযাপন করাটা সুন্নত। আর কিছু আছে যেগুলো রাষ্ট্রীয় উৎসব, এটা সুন্নত না আবার হারামও না, এটা মানে এটা ফরজও না, ওয়াজিবও না, সুন্নত না, আবার এটা হারামও না, যদি এটাকে হালাল ভাবে উদযাপন করা হয়। যেমন আমাদের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, হ্যাঁ একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, এই যে দিবসগুলো আছে এগুলো আমরা উদযাপন করতে পারি। এটা ধর্মীয় উৎসব না, এটা হলো রাষ্ট্রীয় উৎসব, রাষ্ট্রকেন্দ্রিক। এটা জায়েজ ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা এটাকে উদযাপন করব ভালো কাজের মাধ্যমে, কোনো শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থাকবে না। দেখা যায় ষোলোই ডিসেম্বর আসলো, কিছু মানুষ এটা আনন্দ উদযাপন করলো, গান বাদ্য বাজনা দিয়া কনসার্ট করার মাধ্যমে উদযাপন করলো, এটা হারাম। দিবসটা উদযাপন করা জায়েজ, তবে ওই মাধ্যম, যে মাধ্যমে উদযাপন করা হয় ওই মাধ্যমটা হারাম। আমরা যদি উদযাপন করতে চাই মুসলমানদের, তাইলে আমরা এটা উদযাপন করবো কিভাবে? যেমন একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, এই দিন যারা ভাষার জন্য শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন বাংলা ভাষাকে রক্ষা করার জন্য, আমরা একটু নামাজ পড়লাম, নফল নামাজ পড়লাম, বা একটু দান সদকা করলাম, বা কিছুক্ষণ জিকির আজকার করলাম, বা একটু দরুদ শরীফ পড়লাম, কয়েকটা সূরা তিলাওয়াত করলাম করে, বা কুরআন খতম করলাম করে তাদের জন্য একটু দোয়া করব, দান সদকা করবো মানুষের জন্য, এবং এটা এটার বকশিস তাদের, এটার সওয়াবটা যারা শহীদ হলেন তাদের রুহে বকশিস করে দেবো যে আল্লাহ এই সওয়াবটা তাদের রুহে পৌঁছায় দেন, যাদের জন্য আজকে আমরা বাংলা ভাষায় স্বাধীনভাবে কথা বলতে পারছি। এটা জায়েজ, এটা সুন্দর রাষ্ট্রীয় উৎসব। আর ধর্মীয় উৎসব এটা তো সুন্নত, কখনো কখনো ওয়াজিব। আর আরেকটা আছে যে উৎসব পালনটা হারাম, এটা আপনি হালাল পথে করেন আর হারাম পথে করেন, এটা হারাম, এই উৎসবটাই হারাম। সেটা হলো কোনটা? যেমন আপনি খ্রিস্টানদের বড়দিন পালন করলেন, খ্রিস্টানরা বড়দিন পালন করতেছে, আপনিও গিয়ে তাদের সাথে এক হইলেন। ওই যে বলছিল না আগে, আগেকার সরকারের আমলে একটা কথা প্রচলিত হয়ে গেছিল যে ধর্ম যার যার উৎসব সবার। তা বলছিল ধর্ম যার যার কিন্তু উৎসবটা সবার, মানে ধর্মটা হিন্দুদের হোক বা খ্রিস্টানদের হোক, উৎসবটা সব ধর্মের মানুষ পালন করবে। নাউজুবিল্লাহ, একটা কুফরি মতবাদ, কুফরি, স্পষ্ট কুফরি, এটা মানুষের মধ্যে প্রচলন করে দিছিল যে মুসলমানরা হিন্দুদের পূজায় যাবে, হিন্দুরা মুসলমানদের ঈদে আসবে, এটা কখনোই হয় না। হিন্দুরা কোনোদিন বা অমুসলিমরা কোনোদিন মুসলমানদের ঈদে আসে না। আর মুসলমানরা যায় কি জন্য, এটা প্রচলন করে দিস. ভারতপন্থী যারা ছিল এরা এটা প্রচলন করছে ভারতকে খুশি করার জন্য। এটা হিন্দু রাষ্ট্র, হিন্দুদের উৎসবে গেলে ভারত খুশি হবে, এই জন্য এগুলা বলছিল। এই রেওয়াজটা আমাদের এই সরকার পতনের পরে আমরা ভাবছিলাম বন্ধ হয়ে যাবে, কিন্তু না, এই রেওয়াজটা এখনো কিছু কিছু মুসলমান, পথভ্রষ্ট মুসলমান এটাকে এখনো চালু রাখছে, তাদের স্বার্থে, ক্ষমতার স্বার্থে, নিজেদের স্বার্থে। কিন্তু এটা হারাম। আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা করবো। তাহলে আমরা তিনটা প্রকার পাইলাম। একটা একটা হলো সুন্নাত, মুসলমানদের জন্য একটা উৎসব হলো সুন্নাত, আরেকটা উৎসব হলো মুবাহ বা জায়েজ, যেমন রাষ্ট্রীয় উৎসব, আর আরেকটা উৎসব হলো হারাম, যেমন অন্য ধর্মের উৎসব, ধর্মীয় উৎসব পালন করা।